সিঁড়িতে দাঁড়াই দেখি যে আমাদের ধাপড়ির উপরে একটা বাচ্চা কবুতর বইসা আছে। খুব এক নাপ্তা কবুতর সংগ্রহ করি, যার মধ্যে এই নটটা হচ্ছে সারাক্ষণ হচ্ছে ছটফট করতেছে চলে যাওয়ার জন্য, মানে ওর আগের বাসায় চলে যাবে, ওর মতলব তেমন ভালো না। ধরার চেষ্টা করবো, যার জন্য একটু খাবার আমি এখানে দিয়ে দিব, যদি নামে তাহলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। গত 6 রমজানের দিকে আমরা দুইটা বাচ্চা সংগ্রহ করছিলাম, সাপচিলা বাচ্চা। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন। আর গতকালকে হচ্ছে আমরা ঢাকা থেকে কিছু কবুতর সংগ্রহ করছি। মূলত আমার কিছু মাদি কবুতরের দরকার ছিল, তাই আমি দুইটা মাদি কবুতর সংগ্রহ করি। পাশাপাশি হচ্ছে আপনার এক পেয়ার নাপ্তা কবুতর সংগ্রহ করি, যার মধ্যে এই নটটা হচ্ছে সারাক্ষণ হচ্ছে ছটফট করতেছে চলে যাওয়ার জন্য, মানে ওর আগের বাসায় চলে যাবে, ওর মতলব তেমন ভালো না। যাই হোক মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো যখন ফ্লাই করে নামে, আমি আমার একটা কবুতরকে পেয়ারিং এ দিয়ে তারপরে চলে যাই হচ্ছে নিচে। নিচে থেকে যখন দুপুরের পর পর আমি ছাদে উঠতেছিলাম, তখন সিঁড়িতে দাঁড়াই দেখি যে আমাদের ধাপড়ির উপরে একটা বাচ্চা কবুতর বইসা আছে। খুব ভালো করে খেয়াল করে দেখলাম যেটা একটা পাকিস্তানি ব্লাডের কবুতর। বাচ্চাটা খুব ভালো ফ্লাই করতেছিল, কিন্তু একদম নীল পরের বাচ্চা হওয়ার কারণে ও হচ্ছে কোনো দিশা টিশা পাইতেছে না কোন দিক যাবে। যাই হোক আমাদের বাসায় যেহেতু নামছে ওরা, আমরা ধইরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি ধরতে পারি। এই যে দেখেন মূলত এই পেয়ারটাই হচ্ছে আজকে আমরা করছি। আপনারা দেখলে মনে করতে পারেন যে এটা অনেক আগে থেকে পেয়ার করা, কিন্তু না, আজকে সকালে ওদেরকে পেয়ার করা হয়েছে। খুব সুন্দরভাবে ওরা পেয়ার মিলে গেছে। আচ্ছা, আমরা হচ্ছে এখন বাচ্চা কবুতরটাকে ধরার চেষ্টা করবো, যার জন্য একটু খাবার আমি এখানে দিয়ে দিব, যদি নামে তাহলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। মজার বিষয় হচ্ছে যে গত 2-3 বছর যাবৎ আমাদের বাসাতে কোনো বাইরের গেস্ট কবুতর আসে নাই। যেহেতু আমি গ্রামে কবুতর পালি, এখানে মানুষের কবুতর হারায় খুবই কম। আর যদিও হারায় তাহলে একজন আরেকজনের কবুতর ধরলে খুব সহজেই সুন্দরভাবে কবুতরগুলো ফেরত দিয়ে দেয়। আমি যখন ঢাকাতে কবুতর পালতাম তখন 11 তলা বিল্ডিং এর ছাদে কবুতর পালতাম, আশেপাশের জায়গাগুলো খুব খালি ছিল, যার কারণে অনেক কবুতর আমাদের ছাদের মধ্যে আসতো, আমরা অনেক কবুতর ধরতাম। এবং পাশাপাশি যারা কবুতরের সন্ধান করতো বা কবুতরের পায়ে ট্যাগের মধ্যে যদি কারো ফোন নাম্বার থাকতো, আমরা ফোন করে তাদেরকে সসম্মানে কবুতরগুলো ফেরত দিয়ে দিতাম। এছাড়া হচ্ছে আমাদের এলাকার মধ্যে অনেকের সাথে হরিফ থাকতো, তাদের কবুতর আমরা ধরতাম, আমাদেরটা তারা ধরতো। এটা একটা অন্যরকম মজা ছিল। কিন্তু প্রায় 2-3 বছর পরে আমাদের বাসায় একটা কবুতর আসছে, আর তাই কবুতরটাকে ধরার জন্য মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল। যাই হোক, যদি ধরতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের যে গররা বাচ্চা দুটো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলো খুব ভালো ফ্লাই করে, ওরা কখনো হারায় না, ওরা অনেক দূরে দূরে গিয়ে উড়ে, তারপরে আস্তে আস্তে আবার বাড়িতে চলে আসে। আর আমাদের যে সাপচিলা বাচ্চা দুটা দেখতেছেন, এই বাচ্চা দুটাও মাশাল্লাহ খুব ভালো ফ্লাই করতেছে। কবুতর নিয়ে পেঁচাল পারতে পারতে বাচ্চাটা মোটামুটি নিচে নেমে গেছে। যেহেতু এখন সন্ধ্যার টাইম, সন্ধ্যা বলতে গেলে মানে কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো কবুতরটা পানি খাইতেছে, আমরা এখন ওরে ধরার চেষ্টা করবো। আর অনেকে ভাবতে পারেন যে বাইরের কবুতর আমি ধরতেছি, ব্যাপারটা হচ্ছে যে আমাদের গ্রামে প্রায় ম্যাক্সিমাম মানুষ জানে যে আমি ছাদের উপরে কবুতর পালি। আর যার কবুতর ছুটে, যদি কখনো কারো কবুতর ছুটে, তখন আমার কাছে এসে সন্ধান করে সবার আগে। আর যদি কেউ সন্ধান করে থাকে যে কবুতরটা তার, তাহলে আমরা অবশ্যই তার কবুতর তাকে ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। তো চলেন কবুতরটা ধরা যাক। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি যে এত নাটক করে কবুতরের সামনে যাইতাছি, কবুতরটা একবার ওড়ার জন্য চেষ্টা করে না, আমি শুধু শুধু এমন করতেছিলাম। যখন ধরতে গেলাম তখন বুঝলাম যে ও একদম মানে খুবই ছোট একটা বাচ্চা কবুতর, যার কারণে ওরা খুব সহজে আমি ধরতে পারছি।
আর আমি আগে বলছি যে এটা একটা পাকিস্তানি ব্লাডের কবুতর, কেন বলছি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। কবুতরটা হচ্ছে যে যখন আমার খাঁচার উপরে দাঁড়ায় ছিল তখন দেখে বোঝা গেছিল যে ওর মধ্যে পাকিস্তানি কবুতরের ব্লাড আছে। আর ওর কালার এখন কালো হইলেও আস্তে আস্তে ও সাদা হয়ে যাবে। আইডিয়া অনুযায়ী বলা যায় যে ওর বাজুগুলা কালো থাকবে এবং লেজগুলা কালো থাকবে, বাকি বডিগুলা সাদা হয়ে যাবে। তো যদি কেউ সন্ধান করে থাকে যে কবুতরটা তার, তাহলে আমরা অবশ্যই ওকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু।